নমস্কার, আমি রূপক গাঙ্গুলি। আমার সকল শ্রোতা বন্ধুদের প্রণাম জানিয়ে আমি আমার আজকের আলোচনা পর্ব শুরু করছি। আজ আমার আলোচনা পর্ব পঞ্চগব্য শোধন। প্রথমেই জানতে হবে পঞ্চগব্য কী। সাধারণত গরুর থেকে আমরা যে পাঁচটি জিনিস পাই, এমন পাঁচটি জিনিস যেটি আমাদের পুজো কর্মে শুভ জিনিস রূপে ব্যবহৃত হয়, তাদের একত্রে বলা হয় পঞ্চগব্য। সেগুলি হল গোমূত্র, গোময়, দুগ্ধ, দধি, ঘৃত। এবার প্রত্যেকটি জিনিসকে আলাদা আলাদা মন্ত্রের দ্বারা শোধন করতে হয়, তারপর সেটি একত্রিত মিশ্রিত করতে হয়। তা আমরা প্রথমে সর্বপ্রথম জেনে নেব গোময়। গোময় শোধন করতে হয় সাধারণত আমাদের গায়ত্রী মন্ত্র জপের দ্বারা। তাই গোময়কে আমরা শোধন করার পূর্বে বলবো ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। এইবার গোময় মানে গোবর, তাকে আমরা কিভাবে শোধন করব? তার মন্ত্র হচ্ছে ওং গবশ্চিদঘা সমন্ববা সজাতেন মূর্ত সবন্ধভা রিহতে কুকুভা মিথা। এরপরে আমরা দুগ্ধ মানে দুধ, দুধের শোধন মন্ত্রটি বলে নেব। ওং গব্বসু নো যথা পুরস্বায়তা রথয়া রবিবসামহনম। এই মন্ত্র দ্বারা আমরা দুগ্ধকে শোধন করলাম। এইবার আমরা শোধন করে নেব দধিকে, মানে দই। ওং দধিক্রাবণা অকারিষাং জিসৌরসস্যবাজিনা সুরভি নমুখ করত প্রণায়ুংসি তারিসৎ। এইবার আমরা শোধন করে নেব ঘৃতকে, মানে ঘি। এর শোধন মন্ত্রটি হচ্ছে ওং ঘৃতবতী ভুবনানামভিশ্রীয়র্ভি পৃথ্বী মধুদুগে সুপে সসা দব্বা পৃথিবী বরুণস্য ধর্মণা বিস্কোভীতে অজরে ভুরিরে তসা।
এই পাঁচটি জিনিসকে আমরা একত্রিত করবার পূর্বে এই পাঁচটি জিনিসের মধ্যে আমরা কুশোদক দেব। কুশোদক বলতে আমাদের যে কোষাটা থাকে, কোষায় যে ত্রিপত্র থাকে, কুশের ত্রিপত্র, তার দ্বারা একটু জলের ছিটা দেব, সেটাকে বলা হয় কুশোদক। তা এই কুশোদক দেওয়ার জন্য একটি মন্ত্র আছে, সেই নির্ধারিত মন্ত্রটি হলো ওং দৌড়াপ বাণিক্রাদাত সিন্ধুরাপো মারুত মদায়ন্তং ঘরমো জ্যোতি। এইবার এই সমস্ত জিনিসগুলোকে আমাদের একত্রিত করতে হবে পুনরায় গায়ত্রী মন্ত্র জপের দ্বারা। এই জিনিসগুলো পঞ্চগব্যকে আমরা একত্রিত করতে করতে আমরা পুনরায় গায়ত্রী মন্ত্র জপ করব। ওং ভূ ভুবস্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। নমস্কার, ভালো থাকবেন।